আরে দেখাবেন কি আমরা কালকে জোর করে আমি বললাম বলেন আমি ঠিক আছে আমি মাথায় রাখছি আজকে দায়িত্ব আমি সব মাথায় রাখতেছি হয়েছে কি আমি বিএনপি কথাটা যেটা বলছি সন্ত্রাসীরা

তবে আমি ওই করে ওই কোপ আমি তাহলেভাবে বসে বসে যোগাযোগ করে কথা বলা হচ্ছিল তাই আমাদের মাইন্ডে করে ওकडे রাজু বলে ওই আমাদের শিবিরের যেটাতে ওটা রাজে হয় না ওই যে ওইটা হ্যাঁ আচ্ছা দুজনা আছে তাহলে যে দাও এইখানে জামাত আর শিবিরের ছাত্রদল মিলে যে কষ্ট মানে বিএনপি আর জামাতের কষ্ট এটা বারবার বল থামে লিখতা আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করছিল কারণ